সবাইকে শুভ সকাল। দৌলতদিয়া ঘাট থেকে পাঁচ নম্বর ফেরিঘাট হঠাৎ করে চলে আসছি সকালবেলায়। এসে দেখি শাকিল সোহান মৎস্য নামে একটা আড়তে প্রচুর মাছ বেচা কেনা হচ্ছে। সব এই আজকে ভাই, এগুলো কি নদীর মাছ নাকি? ওরে চিংড়ি সব, ওরে সাইজের চিংড়ি সব পদ্মা, দেখেন কত বড় বড় সাইজের গলদা চিংড়ি। হঠাৎ করে চলে আসছি দৌলতদিয়া ঘাটে, পাঁচ নম্বর ফেরিঘাট। এখানে বড় বড় মাছ দেখতেছি, ডিমলা চিংড়ি, বড় বড় চিংড়ি, আবার দেখতেছি বড় একটা পাঙাশ মাছ। শাকিল সোহান মৎস্য আড়ত, এটা দৌলতদিয়া পাঁচ নম্বর ফেরিঘাট, এটা অবস্থিত।
মিলন ভাই, এই আপনি একটু ধরি, আপনি দেখেন।
ভাই
হ্যাঁ, এইগুলো পদ্মার ইলিশ মাছ, রূপালী রঙের ইলিশ মাছ।
এ আচ্ছা,
এই ইলিশ মাছ এই এর ভাড়া তো যদি স্যার এটা চার হাজার টাকা কেজি কিনছি আজকে।
এটা কয় টাকা দাম? এটা কয় টাকা কেজি?
এই একটা ইলিশ হচ্ছে আজকে দৌলতদিয়া বাজারে পদ্মার ইলিশ মাছ।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা। আর এটা আর
আর এই আটটা কেজি দুই বাইশশো টাকা দিয়ে, ঠিক আছে, বাইশশো টাকা কিনছি এটা।
ওরে বাপরে, বাইশশো টাকা দাম, বিশাল দাম। আর ওই পাঙাশ, পাঙাশ কো, পাঙাশ কো দেই কয় কেজি সাইজের?
পাঙাশ কেজি আজকে চোদ্দোশো টাকা, সরি এই যে তেরোশো টাকা কেজি কিনছি এটা।
বড় সাইজের মনে হচ্ছে, পনেরো কেজি সাইজের পাঙাশ।
এটা বড় পনেরো কেজি।
ওরে বাপরে বাপ। হঠাৎ করে আজকে সকালে দৌলতদিয়া ঘাটে এসে যে মাছ দেখলাম, খুব খুবই চমৎকার মাছ, দাম অনেক, ইলিশ মাছ।
এটা কয় কেজি দেবো?
সবাই যদি পদ্মা নদীর মাছ খেতে চান চলে আসতে হবে দৌলতদিয়া ঘাট। দৌলতদিয়া ঘাটে পাঁচ নম্বর ফেরিঘাটে অনেকগুলা এরকম দোকান আছে, তার মধ্যে একটা হচ্ছে শাকিল সোহান মৎস্য। সবাইকে ধন্যবাদ।